গর্ভাবস্হায় কাঁচা আম খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে গর্ভাবস্হায় কাঁচা আম খাওয়া যাবে কিনা এবং গর্ভাবস্হায় কাঁচা আম খেলে কি কি উপকার হবে এবং গর্ভাবস্থায় কাঁচা আম খাওয়ার সময় আপনারা কোন কোন বিষয়ে সতর্ক হবেন, পুরো ভিডিও জুড়ে বিস্তারিত থাকছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা গর্ভাবস্থায় কাঁচা আম খান কিনা অবশ্যই কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে গর্ভাবস্থায় কাঁচা আম খাওয়া যাবে কিনা। গর্ভাবস্থায় সাধারণত কাঁচা আম খাওয়া নিরাপদ, তবে এটি খাওয়ার ব্যাপারে আপনাদের অবশ্যই কিছু বিষয় খেয়াল রাখার দরকার। তো আপনারা ঠিক কতটুকু পরিমাণে কাঁচা আম খান সেটি কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার জানিয়ে দিই যে গর্ভাবস্থায় কাঁচা আম খেলে গর্ভবতী মায়েদের কী কী উপকার হয়। প্রথমত যে উপকারটি করে থাকে সেটি হচ্ছে বমি বমি ভাব কমিয়ে থাকে। গর্ভাবস্থায় অনেক নারী মর্নিং সিকনেস বা বমি বমি ভাব অনুভব করেন। কাঁচা আমের টক স্বাদ এই উপসর্গ কিছুটা উপশম করতে পারে। এরপর যে উপকারটি করে থাকে সেটি হচ্ছে হজমে সহায়তা করে। তো আপনার কাঁচা আম খেয়ে কোনো গ্যাস বা হজমের জনিত কোনো সমস্যা হয় কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। কাঁচা আমে যেহেতু ফাইবার রয়েছে তাই সেটি বিশেষত হজমে সহায়তাই করবে এবং কোষ্ঠকাঠিন্যই কমায়। বেশিরভাগ মায়েদের কিন্তু এই কাঁচা আম খেয়ে হজমজনিত সমস্যা হওয়ার কথা না, তবে অনেকের হতে পারে। এছাড়া কাঁচা আমে প্রচুর কিন্তু ভিটামিন সি রয়েছে, যেটি গর্ভবতী মায়েদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং আয়রন শোষণে সহায়তা করে। এরপরে আপনাদেরকে জানাবো যে গর্ভবতী মায়েদের কাঁচা আম খাওয়ানোর সময় কোন কোন ব্যাপারে সতর্ক হওয়া উচিত। তো আপনার কত মাস প্রেগনেন্সি চলছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অতিরিক্ত কখনোই এই কাঁচা আম খাওয়া যাবে না, কারণ কাঁচা আম বেশি খেলে কিন্তু গ্যাস, অ্যাসিডিটি বা পেটের সমস্যা হতে পারে। এছাড়া কাঁচা আম খাওয়ার সময় খুব ভালোভাবে পরিষ্কার করে খেতে হবে, কারণ এতে অনেক সময় রাসায়নিক পদার্থ বা জীবাণু থেকে যায়, সেটি কিন্তু ক্ষতির কারণ হতে পারে। তাই কাঁচা আম খাওয়ার সময় অবশ্যই ভালো করে পরিষ্কার করে খেতে হবে। এছাড়া অনেকেই আছেন যে লবণের সাথে ঝাল বা কাঁচা ঝাল মিশিয়ে খেয়ে থাকেন বা লবণ লঙ্কা, এগুলো আপনাদেরকে এড়িয়ে চলাই ভালো। অনেকেই কাঁচা আম লবণ বা লঙ্কা দিয়ে খেয়ে থাকেন, যেটি গর্ভাবস্থায় অতিরিক্ত ঝাল বা নুন এড়িয়ে চলা উচিত। তো আপনি কাঁচা আমের সাথে কি মিশিয়ে খান সেটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরিমাণ মতো এবং সঠিকভাবে যদি আপনি কাঁচা আম খেতে পারেন সেটি কিন্তু গর্ভাবস্থায় আপনার জন্য নিরাপদ এবং উপকারীও বটে। তবে যে কোনো খাবার নিয়ে সন্দেহ থাকলে আপনি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। চাইলে আমি কাঁচা আম দিয়ে আরও বেশি কিছু আপনাদের পরামর্শ দিতে পারি, তবে অবশ্যই আপনার বয়স, ওজন এবং কত মাস প্রেগনেন্সি চলছে সেটি কমেন্ট করে জানান। আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।